আমার পরবর্তী হাজিরার ডেট ছিল 19শে সেপ্টেম্বর, আগামীকাল। আপনারা বাইরে থেকে যদি আন্দোলন করে বিজয় অর্জন করতে না পারতেন তাহলে তো এখনো জেলেই থাকতে হতো। কাজে কোথা আমার এই দেশের মানুষ, একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি বিশ্বাস করি যে এদেশের সমগ্র জনগণ তারা যেমন মুক্তি পেয়েছে একটা দুঃশাসনের হাত থেকে, এই জন্য আমি যারা লড়াই করেছে, যারা নেতৃত্ব দিয়েছে, যারা জীবন দিয়েছে তাদের সবার কাছে কৃতজ্ঞ। কিন্তু ব্যক্তিগতভাবেও কৃতজ্ঞ যে এই লড়াই তারা বিজয়ী হতে না পারলে 6 তারিখে তো মুক্ত হতে পারতাম। বন্ধুগণ, যে ব্যানারে লড়াইটা হলো এটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রাজনৈতিক কর্মীরা অংশগ্রহণ করেছে, সমাজের সকল শ্রেণী পেশার মানুষরা অংশগ্রহণ করেছে, কিন্তু সামনে ছিল, ব্যানারটা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বেসিক দাবিটা তো ছিল বৈষম্য বিলোপ। এটা একটা ছোট কথা না। এই বাংলাদেশে হাতে গোনা কিছু মানুষ ছাড়া আর বাকি সবাই তো বৈষম্যের শিকার ছিলেন, বঞ্চনার শিকার ছিলেন। ছাত্ররা শিক্ষার পরিবেশের ক্ষেত্রে বঞ্চনার শিকার হয়েছে, শ্রমিকরা কর্মসংস্থান কিংবা ন্যায্য মজুরির ক্ষেত্রে বঞ্চনার শিকার হয়েছে, যুবকরা তাদের কর্মসংস্থান কিংবা তাদের জীবন গড়ে তোলার যে সুযোগ, সেই সুযোগের ক্ষেত্রে বঞ্চনার শিকার হয়েছে, সৎ ব্যবসায়ী যারা, তারা ঋণ কিংবা ব্যবসা পাওয়ার ক্ষেত্রে বঞ্চনার শিকার হয়েছে, সাংবাদিক, লেখক যারা, তারা মন খুলে লিখবে সেই সুযোগের থেকে বঞ্চিত হয়েছে। এরকম সবাই, সম শ্রেণী পেশার সব মানুষ বঞ্চনার শিকার হয়েছে, বৈষম্যের শিকার হয়েছে। তার থেকে মুক্তি পাওয়ার জন্য যে লড়াই, এই লড়াইয়ে এই জন্যই সবাই সম্পৃক্ত হয়েছিল। এখন আমার বন্ধু বলেছেন, সঠিক বলেছেন তারা আর কি, যে এটা একদিনের, দুই দিন, 5 দিন, এক মাসের লড়াই ছিল না, এটা একটা দীর্ঘদিনের লড়াইয়ের পরিসমাপ্তি ঘটেছে জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে। যেমন স্বাধীনতা যুদ্ধ মার্চ মাসের 26 তারিখে শুরু হয় নাই, আমরা সবাই বলি যে ভাষা আন্দোলনের মধ্য দিয়ে আমাদের স্বাধীনতা সংগ্রামের সূচনা হয়েছে। 62 ছাত্র আন্দোলন, 54 যুক্তফ্রন্টের নির্বাচন, 69-এর গণ অভ্যুত্থান, এই পথ ধরেই তো আমরা ৭১-এর মুক্তিযুদ্ধের দেশটাকে স্বাধীন করেছি। যারা স্বাধীনতার সংগ্রাম সংগঠিত করেছে তাদের অবদান যেমন আমরা স্বীকার করি, আবার যারা মুক্তিযুদ্ধে নিজেরা অংশগ্রহণ করে দেশটাকে স্বাধীন করেছেন তাদের অবদানও আমরা শ্রদ্ধার সাথেই স্মরণ করি। একইভাবে আমাদের স্মরণ করতে হবে যে এই লড়াইয়ে যারা জীবন দিলেন তাদের পাশাপাশি যারা গত 15-16 বছর ধরে গুম হয়েছে, খুন হয়েছে, লক্ষ লক্ষ মানুষ মামলার শিকার হয়েছে, গায়েবী মামলার শিকার হয়েছে, নানাভাবে নিগৃহীত হয়েছে, নানাভাবে অত্যাচারিত হয়েছে, এরা সবাই এই আন্দোলনেরই অংশ। শেষ পর্যন্ত আমরা এই লড়াইয়ে বিজয়ী হলাম। যাদের নেতৃত্বে এই বিজয়, তাদের প্রতি গভীর শ্রদ্ধা আমাদের, এবং তাদের সামনে রেখেই আমাদেরকে রাজনৈতিক কর্মী হিসাবে এই সিদ্ধান্ত নিতে হবে যে তাদের যে লড়াই, সে লড়াইয়ের মূল আকাঙ্ক্ষাটাকে যেন আমরা ধারণ করতে পারি। আর যেন ভবিষ্যতে কেউ বৈষম্য বা বঞ্চনার শিকার হয়ে আবার এনাদের মতো বিদ্রোহী হয়ে উঠতে না হয়। নিজেদের স্বার্থেই রাজনৈতিক নেতাকর্মী আমরা যারা আছি, আমাদের এটা করতে হবে। সংস্কার তো একটা কন্টিনিউয়াস ইস্যু। আমরা সংস্কার চাই বলেই তো আমরা বলছি যে আমাদের দেশের সংবিধানে লিপিবদ্ধ করা হয়েছে যে তার প্রায় 3 ভাগের 1 ভাগেরও বেশি অপরিবর্তনীয়, কখনো পরিবর্তন করা যাবে না। অর্থাৎ পরবর্তী পার্লামেন্টে যারা 3/4 যদি একমত হয় কিংবা সবাই যদি একমত হয়, তাহলেও বদলাতে পারবে না। এটা হয়। আমি আজকে নিজেকে খুব বুদ্ধিমান মনে করে বললাম যে এটা হলো সঠিক, ভবিষ্যতে আর কেউ এর কোনো পরিবর্তন করতে পারবে না। এটা ভুল। আমার চেয়ে বিদ্বান, আমার চেয়ে বুদ্ধিমান, আমার চেয়ে দেশপ্রেমিক মানুষ ভবিষ্যতে কেউ এসে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী যদি কোনো পরিবর্তন করা উচিত মনে করে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, সেটা করতে পারে তারা। আজকে যে সংস্কারের কথা হচ্ছে, আজকে যে বৈষম্য বিলোপের কথা হচ্ছে, আজকে যে বঞ্চনা নিরসনের কথা হচ্ছে, তার জন্য যে পরিবর্তনগুলি করতে হবে, সেই পরিবর্তনে তো এমন অনেক কিছু আসবে যেগুলোকে অপরিবর্তনীয় বলে দেওয়া হয়েছে।
হবে, কিন্তু এটা শেষ হয়ে গেল তা না। হয়তো এখন থেকে 10 বছর পরে আমরাই আবার সবাই চাইব যে সেটার আবার কিছু পরিবর্তন আর কিছু সংস্কার হতে হবে। এই সংস্কার তো সংবিধানে সংস্কার দরকার, ব্যবস্থায় সংস্কার দরকার, ভাবনায় সংস্কার দরকার, কর্তব্য সম্পাদনের যে প্রক্রিয়া সেখানে সংস্কারের দরকার, অনেক কিছুতে। এখানে একজন বলেছেন যে নির্বাচনী আইনে সংস্কার দরকার, নির্বাচন ব্যবস্থায় হয়তো সংস্কার দরকার, কিন্তু আমাদের ভাবতে হবে শুধু এই সব সংস্কারই কি একটা অন্তর্বর্তীকালীন সরকার করে দেবে? একটু আগে আমাদের একজন বন্ধু বলেছেন যে গণতান্ত্রিকভাবে নির্বাচিত জনগণের সরকারকেও অনেক কাজ করতে হবে, কিন্তু কি কাজ তারা করবেন এই প্রতিশ্রুতি তাদেরকে আগেই বলতে হবে, যাতে করে তার আলোকে জনগণ সিদ্ধান্ত দিতে পারে যে কাকে সেই পরিবর্তনের দায়িত্ব দেবেন। বাংলাদেশে নাই এটা, কিন্তু বিভিন্ন দেশে আছে। আপনারা শুনেছেন আমি বেসিক্যালি শ্রমিক আন্দোলনের একজন কর্মী। আপনি জার্মানিতে যান, কোরিয়াতে যান, জাপানে যান, সেখানে নির্বাচনের আগে যারা ক্ষমতা প্রত্যাশী তারা সেখানকার বিভিন্ন যেসব পেশাভিত্তিক সংগঠন তাদের কাছে চিঠি লেখে। তারা বলে যে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যেতে চাই, নির্বাচনে অংশ নিতে চাই, আমরা নির্বাচিত হলে এই এই করব, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, সমর্থন করুন। বিভিন্ন সংগঠন তারা নিজেরা বসে আলোচনা করে সিদ্ধান্ত নেয় যে তারা কোন দলকে সমর্থন করবে, এবং তারা তাদেরকে সমর্থন করে মূলত তারাই জেতে। আমি জার্মানির শ্রোয়েডার যে চ্যান্সেলর হয়েছিল, যে মিটিংয়ে তাকে সে এসে তার বক্তব্য রাখছিল আর কি ইলেকশনের আগে, আমি যেখানে উপস্থিত ছিলাম। কোরিয়ার রাষ্ট্রপতি নির্বাচনে কোরিয়ান ট্রেড ইউনিয়নের কাছে চিঠি লেখা হয়, জাপানের জেটিউসি রেঙ্গোর কাছে চিঠি লেখা হয়। বাংলাদেশে আমাদের সংগঠনগুলিকে সেরকম করতে হবে যাতে করে আপনার যে মানে জিজ্ঞাসা করতে হয়। আপনি ইকবালের কবিতা হয়তো অনেকে শুনেছেন, যে আমরা বলি আর কি যে ভাগ্য নির্ধারিত হয়ে আছে, এর কোনো আর পরিবর্তন হবে না।
কেউ বলে যে হ্যাঁ হয়, দোয়া আছে, ভালো কেউ একটু দোয়া করলে বোধ হয় আর কি। ইকবালের কবিতাটা হলো যে খোদি কো কর বুলন্দ ইতনা কে হর তকদীর সে পহলে খোদা বান্দা সে খোদ পুছে বাতা তেরি রজা কিয়া হ্যায়। অর্থাৎ নিজেকেই আপনি এত শক্তিশালী করেন যাতে খোদা আপনার নসিব ভাগ্য ঠিক করার আগে জিজ্ঞাসা করবেন যে বলো বান্দা, কি হলে তুমি খুশি হবে। আমরা যারা লড়াই সংগ্রাম করেছি, এত জীবন যারা দিল, তাদের উত্তরাধিকার হিসাবে আমরা নিজেকে ততখানি শক্তিশালী করতে হবে যাতে করে যেই সরকারে যাক, সে যা কিছু করবে আমাকে জিজ্ঞাসা করে করতে হবে যে কি হলে আমি খুশি হব। বন্ধুরা আমার, এখানে যারা আছেন গণতন্ত্র মঞ্চ সহ আমাদের এখানে অন্য অন্য নেতৃবৃন্দ আছেন, আমরা সবাই মিলে একটা রাষ্ট্র সংস্কার বা রাষ্ট্র মেরামতের একটা 31 দফা বানাইছিলাম। কিন্তু সেটা ছিল এরকম যে এই সরকার কোনো দাবি মানবে না, আন্দোলনের মাধ্যমে সরকারের পতন ঘটিয়ে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় গেলে আমরা এই এই কাজগুলি করব। আজকে ঘটনা পরিবর্তন হয়ে গেছে, একটা নতুন অন্তর্বর্তীকালীন সরকার এসছে, তারা সংস্কার করতে চায়। আমাদের সেসব আকাঙ্ক্ষার কিছু অংশ এই সরকারের দ্বারা পূরণ হতে পারে, কিন্তু যা হবে না সেটা পূরণ করার দায়িত্ব তো আমাদেরকে নিতে হবে। জনগণের সামনে সে প্রতিশ্রুতি থাকতে হবে, থাকা না খালি এমন একটা ব্যবস্থা অন্তত করতে হবে যাতে করে সকলেরই দায়বদ্ধতা থাকে। যারা সরকারে থাকবে তাদেরও দায়বদ্ধতা থাকবে, যারা বিরোধী দলে থাকে তাদেরও দায়বদ্ধতা থাকবে, যারা সাংবাদিক থাকবে তাদেরও দায়বদ্ধতা থাকবে, যারা লেখক থাকবে তাদেরও দায়বদ্ধতা থাকবে, সবারই দায়বদ্ধতা থাকবে এবং দায়বদ্ধতা থাকবে জনগণের কাছে। তারাই সবচেয়ে রাজনৈতিকভাবে সব ক্ষমতার মালিক তারা। আমি বিশ্বাস করি আগামী দিনে সেরকম একটা পরিস্থিতি আমরা অর্জন করতে পারবো এবং সমালোচনা করে কোনো লাভ নেই। যারা আজকে দায়িত্বে আছেন আমি তাদের সাফল্য কামনা করি এবং আমি বিশ্বাস করি যে তারা তাদের প্রতি অর্পিত যতটুকু দায়িত্ব সেটা পালন করে তারা মর্যাদার সাথে বাংলাদেশের ইতিহাসের অংশ হয়ে যাবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের আলোচনা সভার শেষ বক্তা, আজকের এই সভার সভাপতি, গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা, এই 2024 সালের ছাত্র জনতা অভ্যুত্থানের রাজপথের লড়াকু সৈনিক, বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা সাইফুল হক এখন সমাপনী বক্তব্য রাখবেন। সমাপনী বক্তব্য রাখছেন জননেতা সাইফুল হক।
বন্ধুগণ, আমরা আলোচনা একেবারে শেষ পর্যায়ে। আমরা চেষ্টা করব যথাসম্ভব অল্প সময়ের মধ্যে আনুষ্ঠানিকভাবে সভাটা শেষ করবার জন্য। সংগ্রামী জাতীয় নেতৃবৃন্দ, আমাদের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী এবং গণমাধ্যমের বন্ধুরা, আমি আপনাদের সবাইকে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনায় আসার জন্য, অংশগ্রহণ করবার জন্য আমাদের পার্টির পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাই। আমি শুরুতেই আমাদের পার্টির দুই শহীদ কমরেড বদিউজ্জামান, কমরেড আব্দুল লতিফ সহ রংপুরের শহীদ আবু সাইদ সহ আমাদের মঞ্চের শরীক গণসংহতি আন্দোলনের তাদের সাথে যুক্ত এবং ছাত্র ফেডারেশনের সংগঠক জুলফিকার শাকিল সহ আমাদের এই ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের নিহতদের প্রতি আরেকবার গভীর শ্রদ্ধা এবং সম্মান জ্ঞাপন করি। বদিউজ্জামান নিহত হয়েছিলেন 5ই আগস্ট নারায়ণগঞ্জের চাষাড়াতে। একটা ছোট সন্তান আর স্ত্রীকে তিনি রেখে গেছেন। আর আব্দুল লতিফ শহীদ হয়েছিলেন 21শে জুলাই সিদ্ধিরগঞ্জে। আর তার লাশ আমরা পেয়েছি বেশ কিছুদিন পরে। এরকম তো তাদের সবার প্রতি এখানে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। শহীদদের তারা যে রক্ত ভেজা যে অভ্যুত্থান, এবার অভ্যুত্থানের মধ্য দিয়ে মানুষের যে আকাঙ্ক্ষা, অধিকার এবং মুক্তি, একটা বৈষম্যহীন সমাজ, রাষ্ট্র, সরকার, সংবিধান প্রণয়ন করা, তৈরি করা। আমরা যারা অভ্যুত্থানের অংশীদার, জানবাজি করে গত 1.5 দশকের বেশি কাল ধরে যারা রাজপথে ছিলাম, সবার আমাদের অঙ্গীকার আমরা শহীদদের যে গণ আকাঙ্ক্ষা, অধিকার এবং মুক্তির যে আকাঙ্ক্ষা, সাম্যভিত্তিক গণতান্ত্রিক বৈষম্যহীন সমাজ, রাষ্ট্র, সরকার এবং একটা গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠার যে লড়াই, তাদের রক্তের প্রতি আমাদের অঙ্গীকার হচ্ছে লড়াইকে শেষ পর্যন্ত আমরা এগিয়ে নেব। বাংলাদেশকে পুরনো জমানার যে রাজনীতি, দুর্বৃত্ত, মাফিয়া, সন্ত্রাসী যে রাজনীতি, সেই রাজনীতির পঙ্কে কোনোভাবেই যাতে বাংলাদেশ না যায়, রাজপথে কোটি কোটি মানুষকে অতন্দ্র প্রহরার মতন থেকে অভ্যুত্থানের সাফল্যকে রক্ষা করতে হবে, আমাদের অধিকারকে অর্জন করতে হবে। একবিংশ শতাব্দীর উপযোগী গণতান্ত্রিক মানবিক দায়বদ্ধ সমাজ, রাষ্ট্র, সরকার প্রতিষ্ঠার যে কাজ, সেই কাজ আমরা অব্যাহত রাখব। আমি কিন্তু সরকারকে দেখছি, আমরা এই কাজে অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের সমর্থন আমরা অব্যাহত রাখছি। আমরা কিন্তু সরকারের মধ্যে আমরা একটা অস্থিতিশীলতা লক্ষ্য করেছি, সরকারের মধ্যে কিছুটা নার্ভাসনেস আমরা খেয়াল করছি, কিছুটা সমন্বয়হীনতা এটা আমরা লক্ষ্য করছি। কারো কারো অতি কথন, অতি বাচন এটা আমরা লক্ষ্য করেছি। আগে অতি কথনের বলার পরে কেউ কেউ এখন আবার দেখি পুরোপুরি চুপ হয়ে গেছেন। এগুলো কিসের লক্ষণ সেটা খুব ভালো করে জানি না আমরা, কিন্তু আমরা সরকারকে পরিষ্কার করে বলেছি আপনাদের ম্যান্ডেট হচ্ছে 16 বছর ধরে যে ঘরটা আবর্জনা জমেছে, ঘরটাকে কিছুটা বাহ্যত করবেন, কিছুটা আবর্জনাকে পরিষ্কার করবেন। ছাত্র, তরুণ, জনতা, বিরোধী দল, জনগণের সকল অংশ, শিক্ষক, অভিভাবক সবাইকে আস্থার মধ্যে নেবেন। এরা কেউ আপনাদের প্রতিপক্ষ না, কিন্তু কোন কোন উপদেষ্টার বক্তব্যের মধ্য দিয়ে আমরা কিছু দম্ভ অহমিকা এটা আমরা লক্ষ্য করেছি। তাদেরকে অনুরোধ করব বিনয়ী হওয়ার জন্য, তাদেরকে অনুরোধ করব তারা আরো বেশি সংবেদনশীল হবেন, আরো বেশি সতর্ক হবেন এবং আরো বেশি দায়িত্বশীল ভূমিকা তারা সেখানে পালন করবেন। অভ্যুত্থান ছাত্র শ্রমিক জনতা যারা শহীদ হয়েছেন আপনারা সবাই জানেন, আমার ছাত্র তরুণদের পাশাপাশি শ্রমজীবী শ্রমিক, সাধারণ মানুষ, নিম্নবিত্ত মানুষ, তারা হচ্ছেন কয়েক গুণ তারা, কিন্তু তাদের কোনো প্রতিনিধিত্ব অন্তর্বর্তী সরকারের চৌহদ্দির মধ্যে নাই, তাদের কোনো ক্ষমতায়ন হয়নি এবং তাদের সাথে অন্তর্বর্তী সরকার এখন অনেক অনেকখানি দূরত্বে অন্তর্বর্তী সরকার এখনো তারা অবস্থান আমরা দেখছি। সেজন্য আমরা বলতে চাই, যারা শহীদ হয়েছেন, যে শ্রেণী শ্রমজীবী মেহনতি মানুষ, তাদের অধিকার মুক্তির আকাঙ্ক্ষাকে বিবেচনায় নেবেন, তাদের জরুরি বাঁচার দাবিগুলোকে হিসাবের মধ্যে নেবেন এবং এখনো যারা আহত হয়েছেন, যারা এখনো পর্যন্ত ধুকে ধুকে মরছেন, এখন অনেক শহীদ আছেন যারা এখনো গণমাধ্যম, রাজনৈতিক দলগুলোর মনোযোগের বাইরে আছেন, তাদের অনতিবিলম্বে তালিকা করা দরকার, আহতদের উপযুক্ত চিকিৎসা দরকার। মুক্তিযুদ্ধকালীন যেভাবে ৭২-৭৩ সালে অনেককে পঙ্গু মুক্তিযোদ্ধাদেরকে বিদেশে পাঠানো হয়েছিল, তাদেরকে প্রয়োজন বোধে উচ্চতর চিকিৎসার জন্য তাদেরকে বিদেশে নেওয়া দরকার। পরিবারগুলোর আর্থিক এবং সামাজিক তাদের একটি পুনর্বাসন আজকে অত্যন্ত জরুরি এবং এই শহীদদেরকে রাষ্ট্রীয় সম্মান, স্বীকৃতি, মর্যাদা দিয়ে তাদের এই যে আত্মদানের যে গৌরব, এই গৌরবটাকে ধারণ করা দরকার জাতি হিসেবে। আমরা খেয়াল করেছি, ফলে এই অর্জনের সাথে এই যে গণঅভ্যুত্থানের যে রায়, এই রায়ের বিরুদ্ধে কারো দাঁড়ানোর কোনো সুযোগ নেই। স্বৈরতন্ত্র বিদায় নিয়েছে সত্য, কিন্তু আমরা ৭২ সালে একবার সুযোগ তৈরি হয়েছিল, ৯০ সালে আরেকবার সুযোগ তৈরি হয়েছিল বাংলাদেশকে আধুনিক গণতান্ত্রিক মানবিক সমতা ভিত্তিক দিকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সে আকাঙ্ক্ষাটা আমরা তার বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো অবস্থান নিয়েছে। মানুষের আশা দুরাশায় পর্যবসিত হয়েছে, স্বপ্ন অনেক সময় দুঃস্বপ্নে এটা পর্যবসিত হয়েছে। এবারকার ২০২৪-এর গণ অভ্যুত্থানের যে স্বপ্ন আকাঙ্ক্ষা, কোনোভাবেই যাতে তার দুঃস্বপ্নে দুরাশায় যাতে পর্যবসিত না হয়, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণতন্ত্র মঞ্চ, বিএনপি সহ যারা এদিকে আছেন, যারা রাজপথে আছেন, সবাইকে অতন্দ্রী প্রহরীর মতন করে এটাকে পাহারা দেওয়া দরকার। এবং সেই কাজ করতে যেয়ে আমরা বলেছি আপনারা প্রয়োজনীয় কাজগুলো হাতে নিন। এর মধ্যে সরকার আমরা খেয়াল করেছি কিছু আয়ুর্বেদিক ব্যবস্থা, কিছু হোমিওপ্যাথিক ব্যবস্থার মধ্য দিয়ে তারা এই যে অস্থিতিশীল নৈরাজ্যিক কোনো কোনো ক্ষেত্রে অবস্থা তৈরি হয়েছিল, এ ব্যাপারে তারা কিছু ব্যবস্থা গ্রহণ করেছিলেন, কিন্তু সেটা পর্যাপ্ত বিবেচনা হয়নি। গত রাতে সেনাবাহিনীর কমিশন অফিসারদেরকে এবং তাদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে গতকালকে মেট্রোপলিটন এলাকার বাইরে বেসরকারি তাদেরকে দায়িত্ব পালন করবার জন্য প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আমি এটাকে দেখতে চাচ্ছি কিছুটা অ্যান্টিবায়োটিকের মতন একটা ব্যবস্থা, যেহেতু হোমিওপ্যাথি আয়ুর্বেদিতে আমরা অনেকগুলো ব্যবস্থা গ্রহণ করতে পারিনি, কিছুটা অ্যান্টিবায়োটিক ব্যবস্থার মতন করে দ্রুত ফলাফল পাওয়ার জন্য, দ্রুত কার্যকর ফলাফল যাতে নিশ্চিত করতে পারি, সেজন্য বোধ করি এই তাদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে তাদেরকে দেশব্যাপী তাদেরকে এখন দায়িত্বটা দেওয়া হয়েছে। যে কোনো অ্যান্টিবায়োটিকের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। আমি আশা করব আমরা এই সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে যে ব্যবস্থাটা করা হয়েছে, আশা করি এর বড় ধরনের কোনো নেতিবাচক কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। তারা তাদের ক্ষমতার মধ্যে, এখতিয়ারের মধ্যে তাদের যেটুকু পেশাগত দায়িত্ব, সেই দায়িত্বের মধ্যে তারা কাজ করবেন। তারা আমাদের জনগণের উপরে ভরসাটা জাগিয়ে তুলবেন। পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মনোবল বাড়িয়ে তুলবার ক্ষেত্রে তারা উদ্যোগী ভূমিকা পালন করবেন। এবং এই প্রসঙ্গে পরিষ্কার করে বলতে চাই, আখেরে এখানে পুলিশ এবং গোটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তার একটা গণতান্ত্রিক, তার একটা সংস্কার দরকার। পুলিশের লোগো এবং পুলিশের পোশাকটা পরিবর্তন করে আমি মনে করি মানুষের আকাঙ্ক্ষার জায়গা থেকে দ্রুত এ ব্যাপারে অন্তর্বর্তী সরকার নতুন লোগো এবং নতুন পোশাক দিয়ে এখনো 186 জন পুলিশ কাজে তারা যোগ দেয়নি। সর্বশেষ গতকালকের রিপোর্ট অনুযায়ী তারা কাজে যোগ দেবেন, তাদেরকে আত্মবিশ্বাস ফিরিয়ে আনা হবে। রাষ্ট্রের একটা পেশাদার বাহিনী সংস্থা হিসাবে এই বাহিনীগুলোকে যাতে আমরা গড়ে তুলতে পারি, আমি আশা করি সে ব্যাপারে উদ্যোগ নেওয়া হবে। এখানে 6টা কমিশন গঠন করা হয়েছে। আমরা এটা খুবই ইতিবাচকভাবে এটাকে আমরা দেখতে চাই, কিন্তু এটার জন্য 3 মাস সময় কোনো দরকার নেই। আমি মনে করি যারা কমিশনের দায়িত্বপ্রাপ্ত আছেন, ইতিমধ্যে অনেকগুলো হোমওয়ার্ক তাদের করা আছে। এটা 1 থেকে 1.5 মাসের মধ্যেই সমস্ত কাজগুলো করা সম্ভব। এবং আমরা রাজনৈতিক দল, জনগণের বিভিন্ন অংশ আমরা তৈরি আছি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা দেওয়ার জন্য। আমি মনে করি অন্তর্বর্তী সরকার তাদের গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সংস্কারের সমস্ত এজেন্ডাগুলোকে মডারেটর হিসাবে এক জায়গায় করুন। কোন কোন কাজগুলো আপনারা সীমিত সময়ের মধ্যে আপনারা শেষ করবেন, আর কোন কোন কাজগুলো বিরোধী রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে পরবর্তী নির্বাচিত জাতীয় সংসদ, নির্বাচিত জনপ্রতিনিধিরা সেই কাজগুলো করবেন, সেটাও আলাপ আলোচনা করে নির্ধারণ করা সম্ভব। নজরুল ভাই যে কথাটা একটু আগে উল্লেখ করছিলেন, সংবিধানের এরকম কিছু ধারা আছে যে এমনকি গোটা সংসদ চাইলেও সেটা পরিবর্তন করতে পারবে না। একটা সংসদ যদি এরকম আইন যদি প্রণয়ন করতে পারে, তাহলে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আগামীতে যে জাতীয় নির্বাচন হবে, সার্বভৌম যদি সংসদ হয়ে থাকে, সেই সংসদ প্রয়োজন বোধে যে কোনো অগণতান্ত্রিক, যে কোনো ব্যক্তিকেন্দ্রিক, জন আকাঙ্ক্ষার পরিপন্থী যে কোনো আইনের তারা পরিবর্তন করতে পারবেন, প্রয়োজন বোধে পুনর্লিখন করতে পারবেন, নতুন আইন, নতুন ধারা তারা সেখানে যুক্ত করতে পারবেন। আর কমিশনকে বলতে চাই, অনেকগুলো কমিশন করেছেন দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের কল্যাণের জন্য। এ পর্যন্ত আমরা কোনো কমিশন গঠন দেখিনি শ্রমজীবী মানুষের জন্য, জাতীয় ন্যূনতম মজুরি কমিশনের ব্যাপারে আমরা দেখতে চাইব অন্তর্বর্তী সরকার কার্যকর উদ্যোগ নেবেন, সবার সঙ্গে আলাপ আলোচনা করে এটা তারা শেষ করবেন। আর শেষে দুটো বাক্য, একটি বাক্য হচ্ছে রাজনৈতিক দল করবেন, কোনো অসুবিধা নেই, যে কোনো নাগরিক, প্রজাতন্ত্রের যে কোনো নাগরিক, যে কোনো মানুষ, তারা রাজনৈতিক দল তারা করতে পারবেন। কিন্তু এই সরকারে, কিন্তু অন্তর্বর্তী সরকারের থেকে, তার বাতাবরণে থেকে রাষ্ট্রীয় প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো বাতাবরণ, কোনো সুযোগ সুবিধা নিয়ে রাজনৈতিক দল বা প্ল্যাটফর্ম।